একদিন আলিবাবা বনে কাঠ সংগ্রহ ও কাটতে কাজ করছিলেন, ঠিক তখনই তিনি শুনতে পান 40 জন চোরের একটি দল তাদের সঞ্চিত ধন দেখতে আসছে। গুহায় ধনটি অবস্থিত, যার মুখটি একটি বিশাল পাথর দিয়ে বন্ধ করা হয়েছে। গুহাটি খোলা তিল জাদুকরী শব্দে খোলে এবং ঘনিষ্ঠ তিল শব্দে নিজেকে সিল করে দেয়। চোররা চলে গেলে আলিবাবা নিজেই গুহায় প্রবেশ করেন এবং যদিও ভিতরে প্রচুর পরিমাণে ধনসম্পদ লুকিয়ে থাকে, তবুও তিনি বিনয়ের সাথে কেবল এক ব্যাগ সোনার মুদ্রা ঘরে নিয়ে যান। আলিবাবা এবং তার স্ত্রী তাদের নতুন সম্পদ ওজন করার জন্য তার শ্যালিকার দাড়িপাল্লা ধার করে। তাদের অজান্তেই কাশিমের স্ত্রী আঁশের মধ্যে মোমের একটি ফোঁটা ঢোকায়, যাতে আলিবাবা কী কাজে এগুলো ব্যবহার করছেন তা জানতে পারে, কারণ সে জানতে আগ্রহী যে তার দরিদ্র শ্যালকের কী ধরনের শস্য মাপতে হবে।
One day, while cutting wood, Ali Baba discovered the secret hideout of 40 thieves and their magical words, "Open sesame."
শেষমেশ সে দাড়িপাল্লায় আটকে থাকা একটা সোনার মুদ্রা দেখতে পায় এবং তার স্বামীকে বলে। তার ভাইয়ের চাপে আলিবাবা গুহার রহস্য প্রকাশ করতে বাধ্য হয়। কাশিম গুহায় যায় যতটা সম্ভব ধন সংগ্রহ করার জন্য একটা গাধাকে সাথে করে। সে জাদুকরী শব্দ নিয়ে গুহায় প্রবেশ করে, কিন্তু ধনভাণ্ডারের উত্তেজিত লোভে সে আবার বেরিয়ে আসার কথা ভুলে যায় এবং শেষ পর্যন্ত আটকা পড়ে। চোরেরা তাকে সেখানে খুঁজে পায় এবং তাকে হত্যা করে। যখন তার ভাই ফিরে আসে না, আলিবাবা তাকে খুঁজতে গুহায় যায় এবং মৃতদেহটি টুকরো টুকরো করে গুহার প্রবেশপথের ঠিক ভিতরে প্রদর্শিত দেখতে পায়, যাতে অন্য কেউ গুহায় প্রবেশ করার চেষ্টা করতে পারে, তার জন্য সতর্কীকরণ হয়।
One day, while cutting wood, Ali Baba discovered the secret hideout of 40 thieves and their magical words, "Open sesame."
Alibaba মৃতদেহটি বাড়িতে নিয়ে আসেন, যেখানে তিনি কাসিমের পরিবারের একজন চালাক দাসী মর্গিয়ানাকে দায়িত্ব দেন, যাতে অন্যদিগের বিশ্বাস করানো যায় যে কাসিমের স্বাভাবিক মৃত্যু হয়েছে। প্রথমে মর্গিয়ানা একটা ঔষধের দোকান থেকে ঔষধ কিনে তাকে বলে যে কাসিম গুরুতর অসুস্থ। তারপর সে বাবা মুস্তাফা নামে পরিচিত একজন বৃদ্ধ দর্জিকে খুঁজে পায়, যাকে সে টাকা দিয়ে চোখ বেঁধে কাসিমের বাড়িতে নিয়ে যায়। সেখানে রাতারাতি দর্জি কাসিমের মৃতদেহের টুকরোগুলো আবার একসাথে সেলাই করে। আলিবাবা এবং তার পরিবার কাসিমকে কোনো সন্দেহ ছাড়াই যথাযথভাবে সমাধিস্থ করতে সক্ষম হয়। কাসিমের স্ত্রী গুহা বা গুপ্তধন সম্পর্কে জানতে পারে না।
One day, while cutting wood, Ali Baba discovered the secret hideout of 40 thieves.